আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি মসজিদ আল হারামের ভিতরে, আর আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই স্থানে বাসা ছিলেন, যে স্থানে তিনি থাকতেন বা যে স্থানে ওনার বাড়ি ছিলেন সেই স্থানটিতে। রাইট now আমি কাবা শরীফের সামনে আছি, আর এখন আপনাদেরকে আমি নিয়ে যাব আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার সামনে। মুগ্ধময় সকাল, শীতল হাওয়া বইতেছে। ফজরের সালাত শেষ করে রওনা দিয়েছি নবীজির বাসা দেখার উদ্দেশ্যে।
আমার পিছনে যে ইয়েলো কালারের ঘরটি দেখতেছেন, এটি হচ্ছে এই স্থানে আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসা ছিল। তো এই যে ইয়েলো কালারটা, হ্যাঁ, এই স্থানটিতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসা ছিল। এটা হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার স্থান, এখানে ওনার বাসা ছিল। আমরা একটু ক্লোজ যাই, কাছে যাই। এই বাড়িটিও অনেক পুরানো, যে বাড়িটি রাইট now আছে। এই বাসাটিও প্রায় অনেক পুরানো, তেরোশো সত্তর হিজরিতে এটা হচ্ছে গিয়ে স্থাপন করা হয়েছে। বাসাটা অনেক পুরানো। একবার চিন্তা করেন যে এই জায়গাটাতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যাপন করেছেন, সেই স্থানটিতে আমরা দাঁড়িয়ে আছি। হয়তোবা যুগের সাথে সবকিছু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ফিল করা যায় যে না, নবীজি এখানেই ছিলেন। আলহামদুলিল্লাহ। একদম নবীজির বাসার সামনে এই যে গেট, মেইন গেট, এটা হচ্ছে তেরোশো সত্তর না তেরোশো সত্তর হিজরিতে এই বাসাটি রিকনস্ট্রাকশন করা হয়েছে। আপনি বাসাটা দেখেন, তেরোশো সত্তর হিজরিতে এটা হচ্ছে কি আপনার রিকনস্ট্রাকশন করা হয়েছে। অনেক পুরানো বিল্ডিং। যাই হোক, ভিতরে আর ঢুকলাম না, ভিতরে ঢোকার সিস্টেম নাই, এখান পর্যন্তই ফিনিশ। এটার লোকেশন হচ্ছে আপনার এই যে সাফা মারওয়ার যে গেটটা আছে, সাফা মারওয়ার গেটে, মানে আবু জাহেলের যে বাড়ি, নবীজির চাচা আবু জাহেল, এই যে সবাই টয়লেটে যাচ্ছে দেখেন, এখন টয়লেট বানায় রাখছে। এই যে দেখতে পারতেছেন বড় করে টয়লেট লেখা, এটা হচ্ছে আবু জাহেলের বাড়ি। আবু জাহেল ছিল হচ্ছে কি আমাদের নবীর চাচা, কিন্তু সে আহ মুসলিম হতে পারে নাই, আল্লাহ তাকে কবুল করেননি, মুশরিক হয়ে মারা মারা গেছেন উনি। নবীজি রিকোয়েস্ট করেছিল যে আবু জাহেলকে যেন আল্লাহ হেদায়েত করে, কিন্তু আল্লাহ নাখোশ করেছেন যে না, আল্লাহ সবাইকে কবুল করেন না। তো এই হচ্ছে সেই আবু জাহেলের বাসা, যে কিনা খুব তিরিং বিরিং করছিল, আজকে তার বাসায় সবাই হাগু দেয়।